প্রথম 10 জনকে বাংলাদেশে ব্যতিক্রম, বাংলাদেশে একটি মাত্র প্রকাশনা খেদমত দিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। বিভিন্ন প্রকাশনা বিভিন্ন ধরনের খেদমত দিলেও বাংলাদেশের আপনাদের প্রিয় প্রকাশনা প্রতিষ্ঠান ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরির আমি পরিচালক। ওই লাইব্রেরি থেকে বাংলাদেশে প্রথম মুসহাফুত তাহফিজ আল কুরআনুল কারীম সৌদি আরবের কোরআনের মতো করে আধুনিক ফন্ডে একেবারে নতুন ভাবে সাজিয়ে স্বচ্ছ ফন্ডে এই কোরআনটি আমরা বাংলাদেশে প্রথম প্রস্তুত করেছি। বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআনটি হেফজ বিভাগের ছাত্ররা যেমন পড়তে পারবে, তেমনি ভাবে সাধারণ পাঠকেরাও স্বচ্ছ স্পষ্ট ফন্ডে তারা পড়তে পারবে। কালার খুবই সুন্দর একটি কোরআন। এটা আপনাদেরকে আমরা দীর্ঘ সাধনা প্রায় 5 থেকে 6 বছরের গবেষণা করে বাংলাদেশে প্রথম মদিনার মতো কোরআন আমরা বের করার চেষ্টা করেছি। সেই কোরআনের মাসে রমাদান আর এক সপ্তাহ পর আসবে, রমাদানের প্রস্তুতিমূলক সেমিনারে আমরা প্রথম 10 জনকে এমন চমৎকার একটি কোরআন গিফট করব পুরস্কার হিসাবে। বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের এই বিজয় ভাইরা যেন, বোনেরা যেন এই কার্পেট, এই জায়নামাজটি অনেক সুন্দর একটি জায়নামাজ সাথেও থাকবে, কোরআনের সাথে জায়নামাজ, অর্থাৎ তারা ইবাদত বন্দিগিতে ইবাদতের মাসে জায়নামাজে বসে তারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহকে স্মরণ করবে। যে ভাই ও বোনরা সহায়তা করলেন, আমাদের পাশে দাঁড়ালেন, আল্লাহ তাদের সহায়তা কবুল করুন, আমিন। আমাদের ভাইদের, আমাদের বোনদের সহায়তা কবুল করুন, আমিন। আল্লাহ, এই গিফট আমরা যতই সামান্য দিক না কেন, আল্লাহ যেন সর্বোপরি অনুষ্ঠান কবুল করেন, আল্লাহ আমিন। সবার কাছে খাস করে দোয়া চাই আপনাদের। আমি ভাই Dr. Joynul Abadin Bin Noman, আমাকে যেন আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, আমিন। আপনাদের কাছে কোনো কিছু প্রত্যাশা আমার নেই, শুধু আপনাদের ভালোবাসা দোয়াটা চাই। প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রত্যেক এলাকায় সহি দাওয়া যেন পৌঁছে দিতে পারি, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের বাবা মাকে ক্ষমা করুন, আমাদের যারা মৃত্যুবরণ করেছে এলাকার মুসলিম ভাই বোনদের আল্লাহ তাদেরকে যেন ক্ষমা করে জান্নাত নসিব করে, আমিন। ইয়া রাব্বুল আলামিন, এই রমাদানকে তুমি আমাদের কবুল করো, এই রমাদান পাওয়ার তৌফিক দান করো, আমিন। ইয়া আল্লাহ, রমাদানকে তুমি আমাদের জীবন থেকে সবগুলো পাপগুলো যেন মিটে দিয়ে জান্নাতের খাতায় আমাদের নামটা লেখা হয়, আল্লাহ আমিন। নবীজি বলেছে তিনবার যদি কেউ জান্নাত চায়, আল্লাহর অর্ডারে জান্নাত বলে আল্লাহকে জান্নাতি বানিয়ে দাও। আমরা সবাই বলি আল্লাহ তোমার কাছে জান্নাত চাই। বলেন আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি চাই। সবাই বলেন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই।